আমাদের মাদ্রাসাগুলো থেকে ছাত্ররা যখন দলে দলে আন্দোলনে অংশগ্রহণ করে, তখন অনেকেই জিজ্ঞাসা করেছিল, মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রশ্ন করেছে যে এটা তো কোটা কোটা বিরোধী আন্দোলন, তো তোমাদের তো সরকারি চাকরি নাই, তোমরা এই আন্দোলনে কেন অংশগ্রহণ করেছো? তোমাদের তো আর কোটা থাকলেই কি না থাকলেই কি? আমাদের মাদ্রাসার ছেলেরা তখন জবাব দিয়েছিল, আমরা আমাদের নিজেদের স্বার্থে আন্দোলনে আসি নাই। ছাত্র জনতা হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়বার জন্য যে সংগ্রাম করেছে, যে আন্দোলন করেছে, এর মধ্যে দেশের আলেম সমাজ, কওমি মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন শিক্ষা শিক্ষাঙ্গনের ছাত্ররা সহ নিঃস্বার্থভাবে এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছে।